নীল আকাশের আধারে ঢেকে থাকা bangladesh এর এই দক্ষিণ তীর ভোলা একটি দ্বীপ জেলা, যেখানে প্রকৃতির স্বপ্ন বোনার হাতে খড়ি, সবুজের অরণ্যে নদীর বুকে বয়ে চলেছে শান্তির অমৃত স্রোত। এই এক অসম্পূর্ণ কবিতা, যেখানে জল আর মাটি মিলে একাকার। Charfassion, যেখানে নদী মানে জীবন আর জীবন মানে নদী। নৌকাগুলো যেন ক্যানভাসে আঁকা পাখির ডানা। এক একটি যাত্রাপথে মিশে আছে মানুষের স্বপ্ন আর সংগ্রাম। সারি সারি নৌকা ভেসে চলছে, বয়ে চলছে গল্প হাজারো, গল্প নদীর মতো গভীর। চর মাদ্রাজের মেঘনার তীরে দাঁড়িয়ে থাকা জেলেদের ছোট ছোট ঘর বাড়িগুলো, সেগুলো শুধু বাড়ি নয়, প্রতিটি দেয়ালে লেগে আছে নদীর গন্ধ আর নোনতা স্পর্শ। শিশুর হাসি ভেসে আসে বায়ুতে, আর নারীদের গানে মিশে থাকে আকাশের সুর। এখানে জীবন খেলা করে নদীর রিমঝিম রঙে, আর সময় থেমে থাকে এক মুহূর্তে।
মেঘনা নদী এক বিশাল আকাশ ছোঁয়া আয়না, যেখানে সূর্যের স্বর্ণালী রং নদীর জলে নাচে আর সন্ধ্যার লামিয়ায় নদী গা ভাসিয়ে দেয়। নৌকাগুলো ধীরে ধীরে গড়ে তোলে একটি জীবন্ত ছবি, একটি অমোঘ যাত্রা, যাত্রা যেখানে থাকে নিঃশ্বাসের স্পন্দন। নদীর তীরে মৎস্য বাজার, এক জায়গা যেখানে জীবন আর জীবিকা হাত ধরাধরি করে এগোয়। মাছের ঝলমলে রঙে ভরপুর, মানুষের মুখে হাসি আর কণ্ঠে আলাপ, সব মিলিয়ে এক অনাবিল সুর। এই বাজার শুধু ব্যবসা নয়, এখানে গড়ে ওঠে সম্পর্ক, যেখানে নদী মিশে যায় মানুষের রক্তে। সামরাজঘাট, নদীর হৃদয় স্পন্দন, জলের উপর নৌকাগুলোর নীরব মিছিল, মাঝে মাঝে ইঞ্জিনের গর্জন ভাঙে নদীর নীরবতা, আর মানুষের তাড়াহুড়ো এই ঘাটকে করে তোলে জীবন্ত, করে দেয় এক অম্লান স্মৃতি।
সূর্য যখন ডুবতে শুরু করে, নদী পায় সোনালি কাঁধে আবরণ। নৌকাগুলো ফিরে আসে বিশ্রামের তীরে এবং এই দৃশ্য, এই নদী, এই জীবন মিশে যায় এক অনন্ত গানে। দ্বীপ জেলা ভোলা, Charfashion চর মাদ্রাজ, যেখানে নদী আর মানুষের বন্ধন স্রষ্টার আঁকা এক অবিচ্ছেদ্য চিত্র। এখানে প্রকৃতির হৃদয়ে বয়ে চলে এক অবিরাম প্রেমের স্রোত।